নমস্কার বন্ধুরা, Arnab kids চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে নতুন একটি রেসিপি নিয়ে, sujir Paratha. দেখুন আমি কিভাবে sujir পরোটাটা বানাই, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং আমার সাথে থাকুন। গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেবো আমি 2 কাপ জল। এরপর এখানে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ। জল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। জল গরম হয়ে গেছে। এরপর এখানে আমি দিয়ে দেবো 1 কাপ পরিমাণে suji। 2 কাপ জল দিয়েছি, সেই পরিমাণে আমি suji এখানে দিয়ে দেব। কম কম করে দেব, একবারে দেব না, তাহলে কিন্তু দোলা পাকিয়ে যাবে একভাবে ঢেলে দিলে। অল্প অল্প করে দিয়ে এরকমভাবে নাড়াতে থাকবো। এইভাবে আস্তে আস্তে নাড়িয়ে নাড়িয়ে একটি সফট do বানিয়ে নিতে হবে। একটি সফট do তৈরি হয়ে গেছে। এবারে এটিকে আমি নামিয়ে নেব, কিছুক্ষণ ঠান্ডা করে নেব নামিয়ে। দেখুন এটা আমার ঠান্ডা হয়ে গেছে। এরপর এটাকে আমি হাতের মধ্যে অল্প তেল নিয়ে একটি সফট do আমি বানিয়ে নেব। আপনারা চাইলে এখানে ঘিও দিতে পারেন। একটু তেল নিয়ে এটিকে একটি ডো বানিয়ে নিলে হাতের থেকে যেগুলো হাতে লেগে আছে সেগুলো ভালোভাবে ছেড়ে যাবে। দেখুন এখানে আমি তেল দিয়ে একটি সফট do বানিয়ে নিয়েছি। আর দেবো এখানে 2 চামচ মতো রোলের ময়দা। এবারে এটিকে দিয়ে খুব ভালোভাবে আমি এটি মথে নেব। এখানে বেশি পরিমাণে রোল ময়দা দেওয়া যাবে না, তাহলে কিন্তু খেতে এত ভালো লাগবে না। এখানে অল্প পরিমাণে রোল ময়দা দিয়ে একটি সফট do বানিয়ে নিতে হবে।
দেখুন, সব লেচিগুলো আমি গোল গোল করে পাকিয়ে নিয়েছি। এরপর আমি পরোটার আকারে শেপ দিয়ে দেবো। দেখুন, আমি এটি চাকতি বেল্লার মধ্যে নিয়ে নিলাম আর এখানে অল্প পরিমাণে আটা আমি ছড়িয়ে দিলাম। এটিকে খুব আলতোভাবে মেলে নিতে হবে। এই দেখুন, এটি খুব আলতোভাবে এরকমভাবে মেলে নিতে হবে। এটিকে খুব চাপ দেওয়া চলবে না, এটি আস্তে আস্তে হাতে করে ঘুরিয়ে ঘুরিয়ে ঠিক এরকমভাবে পরোটার আকারে মেলে নিতে হবে। দেখুন, আমি এখানে আগে থেকেই কড়াই বসিয়ে রেখেছিলাম। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি পরোটা। দেখুন, এটি খুব ভালোভাবে উল্টে পাল্টে ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকে নিতে হবে। এই sujir Paratha খেতে খুব সুন্দর লাগে আর খুব সফট হয়। আমরা সাধারণত আটা ময়দার পরোটা খেয়েই থাকি, কিন্তু sujir Paratha বানিয়ে একবার খাবেন, খেতে খুব সুন্দর লাগে। দু পিঠ খুব ভালোভাবে চেপে চেপে সেঁকে নিতে হবে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কত সুন্দরভাবে ফুলে উঠছে। এরকমভাবে আপনারাও বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। খুব সহজেই sujir Paratha ready হয়ে যায় আর এটি তৈরি করতেও বেশি সময় লাগে না। দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এরপর এখানে আমি অল্প পরিমাণে তেল দিয়ে পরোটাটি আমি ভালো করে ভেজে নেব। এখানে অল্প পরিমাণে সাদা তেল আমি দিয়ে দিলাম।
দুদিকটি অল্প অল্প করে তেল দিয়ে আমি খুব ভালোভাবে পরোটাটি ভেজে নিচ্ছি। দেখুন কত সহজেই আমার sujir Paratha ready হয়ে গেল। এরকমভাবেই আমি সব পরোটাগুলি একে একে বানিয়ে নেব। দেখুন ঠিক একই রকমভাবে সব পরোটাগুলো আমি বানিয়ে নিলাম। দেখুন, দেখতে পাচ্ছেন আমার পরোটাগুলো কত সুন্দর হয়েছে আর খেতেও সেরকম সফট হবে। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, ফলো, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।